Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? একটু গরম কমেছে, মানে একেবারে বিশাল না, ওই মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ এরম ছিল, সেখান থেকে মোটামুটি সাঁইত্রিশ আটত্রিশ এমন হয়েছে। যাই হোক, গতকাল তো আমাদের এখানে কেবল তারের কাজ হয়ে গেছে, তার লাগিয়ে গেছে, নতুন তার দিয়ে গেছে। কালকে রাত্রে কারেন্ট ছিল, অসুবিধা হয়নি। এখন সকাল সাড়ে সাতটাও বাজেনি, যা গরম পড়ছে গুমোট, তার কি বলি তোমাদের। সকালবেলা আমার কিন্তু স্নান করা হয়ে গেছে। কোথায় বেঁধে রেখেছি দেখেছো বাবার জুতোটাকে? আর সেই ওই পয়লা বৈশাখের দিন যে নতুন নাইটিটা পরেছিলাম, আজকে ওটা আবার পরেছি। আসলে এই নাইটিটার কালারটাই এমন, দেখে মনেই হয় না এটা নতুন, জানো তো, কটকি ছাপা। আচ্ছা বলো, তোমরা কোনো দিন দেখেছো আগে আমাকে এই নাইটিটা পরতে? তাহলেই তো বুঝতে পারবে এটা নতুন কি পুরোনো। কেন বললাম বলো তো কথাটা? আসলে সোনা পাপা বলছে কি তুমি পুরোনো নাইটি পরেছো। বলছি পুরোনো নাইটি কোথা থেকে পরলাম, এটা তো নতুন কিনে বললাম। আর দেখেছো কি কোনো দিন আগে এটা পরতে হয়? তো বলছে না। আমি বললাম তাহলে? তো যাই হোক, আমার নাইটিটা বেশ ভালো লেগেছে, কাপড়টা খুব সুন্দর। আর আমি হচ্ছে নাইটি মানে ছাপাটা আমি এরকম কটকি ছাপা তো কোনোদিন পরিনি না, ওই জন্য ছাপাটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, সেই কারণেই কিনেছিলাম। আর এই নাইটিটা না একদম কম দামে জানো তো, তবে কিন্তু এটা সেলে নয়, কিন্তু একদম কম দামে কেনা। মানে তোমরা আইডিয়া করে বলো তো এটা কত দামে কেনা হতে পারে? এটা মাত্র একশো টাকায় কেনা, জানো। তো কিন্তু কাপড়টা কিন্তু খুবই ভালো। যাই হোক, সকালবেলা উঠে ফুল টুল তুললাম, তুলে স্নান, আগে স্নান করেছি, করে ফুল তুলে এসে বসলাম। এখন করব এডিট, ভিডিও আপলোড করব, তারপরে গিয়ে হচ্ছে পুজো টুজো যা করার করব। তো এই তো হচ্ছে ব্যাপার। এখন তো সোনা ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, বাপিও ঘুমাচ্ছে, মা উঠে পড়েছে। মা সেই কোন কাক ভরে উঠে পড়ে, মার চোখে ঘুম নেই, কাজ বাজ করতেই আছে। চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। মা এখানে এখন শাক বাচ্ছে। ও মা, এগুলো কি কেউ দিয়েছে? শাকগুলো কি কেউ দিয়েছে? তুমি বাচ্চা, তুমি জানো না?
হয়। দাদু দাদু দাদু
দাদু ঘুমাচ্ছে, তুমি রেখে এসো, তুমি রেখে এসো, তুমি রেখে এসো।
পি নাবু
ফ্রিজে রাখবা? এসো, দাঁড়াও, ও রাখবে সব।
দম হম দম বন্ধু।
হুম, Thank you.
হবে না তো? আরে বাবা, তুমি কি এনেছো? কার মাছ? কে খাবে? কিরম করে তাকিয়ে আছে তোমার দিকে? আবার একটু কোলে নাও, আবার একটু কোলে নাও ঝুঝুটাকে। তুমি নাও, তুমি নাও, আমি পারি না, আমি বাচ্চা মানুষ, তুমি পারি। হুম, হ্যাঁ বাচ্চা মানুষ, তুমি কোলে নাও। পারছো না? ও যা যা, সারা ঘর হয়ে গেল। আমি নি, ধর ঝুঝুটা ধর। হুম, হবে হবে হবে, চলো।
এরকম
এই পড়ে গেল, যা যা, মাছ ছিঁড়ে গেছে।
না কিন্তু তোর তখন মাথায় আসবে।
কই কই মাছের চোখ? কই হাতে দেখাও। মাছের গাল কই? গাল। আর মাছের পালক কই? ইয়ে কই? পাখনা কই? পাখনা। হুম, মাছের নাম কি? মাছের নাম সৌরিক। আর তোমার নাম কি? তোমার নামও সৌরিক? তুমি না না না, চেয়ার ফেলে না, চেয়ার ফেলে না, থাক। এই মাছ কাঁদো, মাছ ফেলে দিয়েছো চেয়ার। কিরম করে খেতে হয় মাছ? ইস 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 ইস, সারা গায়ে হয়ে গেল। কোন পড়ে?
ওখানে দিয়ে, ওখানে দিয়ে
ওই মাছ পড়ে গেল, মাছ পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, মাছ পড়ে গেল, যা।
যাবো। বাদে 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 এনে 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 এনে
এ মা, এ মা, চেয়ার তো ভেঙে গেছে। কি সর্বনাশ, এত বছরের চেয়ার হরিবল হয়ে গেছে।
এই যে
মাথায় ল্যাস ধরো, ল্যাস ধরো, ল্যাস ধরে উঁচু করো।
এই ধরে উঁচু করো, ওই দিকটায় ওইটা ধরে উঁচু করো,
ওই দিকটা ধরো, এখানে ধরো, এখানে ধরে উঁচু করো, করো করো, ধরো, দু হাতে ধরো, করো, দু হাতে ধরো, দু হাতে ধরো।
দু হাতে ধরো,
হুম, ওই তো যাও, বন্ধু দিয়ে এসো, যাও।
ওইটা দাও, ওইটা দাও,
ও বন্ধু, বন্ধু দিয়ে, বন্ধু দিয়ে।
ওইটা দাও। বন্ধু দি তুমি ধরো। ও বন্ধু, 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 বন্ধু,
কি হচ্ছে ফোনটা ঝাপসা হয়ে যাচ্ছে কেন?
হ্যাঁ, দাও দাও দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। বাবা রে, মা পড়ছে, চলো হাত ধোবে, হাত ধোবে।
এদিকে গরম পড়তে পারিনি, বাপি রোজ আইসক্রিম কেনা শুরু করেছে, যেটা বাপির একদমই খাওয়া বারণ, কিন্তু প্রচণ্ড গরমে থাকতে পারছে না তাই। আর এদিকে এই মিষ্টিগুলো রিঙ্কু দিয়ে গেছে। আর আজকের দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। এখানে হয়েছে উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে নোটে শাক আলু বড়ি দিয়ে ঘন্ট হয়েছে। আর এদিকে হয়েছে হচ্ছে মিষ্টি কুমড়ো হয় না, মিষ্টি কুমড়ো দিয়ে ছোলা দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল। এখন দুপুরে খাওয়া দাওয়া করার পর সবাই শুয়ে আছে, কিন্তু আমার চোখে ঘুম নেই জানো তো। কি জানি কি হয়েছে, রাত্রে ঘুম আসে না, দুপুরেও ঘুম আসে না। আসলে আমি যে ভালো আছি সেটা অনেকের আবার চোখে সহ্য হয় না, বুঝলে। শগুনের চোখ তো, এমন নজর দিল আর কি, আমার চোখের ঘুমটাই উড়ে গেছে। সারাক্ষণ চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরলে মাথার যন্ত্রণায় ফেটে যাচ্ছে। ওই ঘুম আসছিল না, কি আর করি, এখানে একটু কাঁচা আম কুড়ে একটু মাখা করলাম। ওই যে বাচ্চা দুটো পিছন পিছন ঘুরছিল, ওদেরকে বিকেলে দেবো তার জন্য।
এখন আছি ছাদে, আমি আর মা একটা জিনিস করছি, একটা রেসিপি ভিডিও হচ্ছে। এই সেখান থেকে দেখো টিপ গলে কি অবস্থা। এটা রেসিপি ভিডিও হচ্ছে, তবে এটা একটু ইউনিক, ফার্স্ট টাইম ট্রাই করছি। এই ভিডিওটা না আমার এই চ্যানেলে না, আমার আগের চ্যানেলে যাবে, মানে ইন্ডিয়ান ব্লগার সঙ্গীতা, এই চ্যানেলে যাবে। তোমরা চাইলে একবার দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমাদের বেশ মজাই লাগছে ভিডিওটা করতে। তো ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, মানে এটা বে সবাই করছে দেখছি, বেশ আনন্দ লাগছে। ছোটোবেলায় খুব করেছি, এখন আবার ট্রাই করছি। তো এখন তোমাদেরকে ডিটেলসে বলছি না কী করছি, যখন ভিডিওটা যাবে আমি এই চ্যানেলের কমিউনিটি বক্সে চেষ্টা করব দেওয়ার, মানে যদি আমার মনে থাকে তাহলেই, ঠিক আছে। তো চলো ভিডিওটা শ্যুট করে নিই। আর অন্য দিন না এই সময় প্রচণ্ড গরম থাকে, আকাশ একদম গুমোট থাকে, আর আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে করতেই পারছি না ভিডিওটা। মানে আমি তো হাল ছেড়ে দিয়েছি, এবার মা করছে বসে বসে। চলো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
আজকে যেহেতু ওই যে বললাম না একটা একটা ভিডিওর কাজ করছি, তো সেই জন্য ভাবলাম একটু ফল আমান্য করে সন্ধ্যাবেলা ঠাকুরকে দিই। আর ওই জন্য এখানে একটু কিছু ফল আমান্য করে নিচ্ছি। তো অনেকে বানিয়ে নেওয়া বলে, তো সেটাকেই ঠাকুরের সামনে এখন দিচ্ছি। আর এই যে একটুখানি ভোগ রান্না করেছিলাম সেটাও ঠাকুরের সামনে দিয়ে দিলাম। এখন সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি। আর এই ভোগের ভিডিওটা কিন্তু আমার ইন্ডিয়ান ব্লগার সঙ্গীতা চ্যানেলে চলে এসছে, তোমরা চাইলে গিয়ে দেখতে পারো, বেশ ইন্টারেস্টিং, আমার তো খুব ভালো লেগেছে, তোমরা দেখো একবার।
বলো বলো, আইসক্রিম আইসক্রিম বলো। দশ টাকা আইসক্রিম? কি কি আইসক্রিম আছে? তুমি আইসক্রিম বিক্রি করছো? এটা সবজি বিক্রি করো? সবজি সবজি কই তোমার? সে সবজি ঝুড়িটা কই? হ্যাঁ, তিনটে আছে দশ টাকা। ও তাই, তা আমায় একটু দেবে? হ্যাঁ হ্যাঁ দাও। ওর বাবরে ওর বাবরে, হ্যাঁ ধোস পড়ে যাচ্ছে। ও আইসক্রিম দাদা, ও আইসক্রিম দাদা, ক টাকা আইসক্রিম? কত টাকা দাম বলো? আইসক্রিম বলো। দশ টাকা দাম? তাই কই আইসক্রিম? ও তাই তো, দশ টাকা দাম যে বাবা। আর আইসক্রিম আইসক্রিম বিক্রি করো। আইসক্রিমের ঠেলা গাড়ির উপর ঠেলতে জানি ও। ও দাদা, ও দাদা, ও দাদা, আইসক্রিম কত টাকা দাম? পাঁচ টাকা? দশ টাকা? আমায় একটা দাও। হ্যাঁ দাও, দিচ্ছি, দাও একটা দশ টাকায় নাও, দশ টাকা ধরো, আইসক্রিম দাও, দাও আইসক্রিম দাও, হ্যাঁ দাও আইসক্রিম দাও। দাদু দিয়েছো? হ্যাঁ সবার দিয়েছো, দাও দাও, হ্যাঁ দাও। বাবাই মামার একটা দিয়েছো দশ টাকার আইসক্রিম। মামা হয় ওই জানলা দিয়ে দাও, হ্যাঁ ওই জানলা দিয়ে। বা আইসক্রিম খাবি?
ও বাবাই, আইসক্রিম বিক্রি করছে।
এখানে এখন হচ্ছে রুটি করছি, কারণ রুটিটা মাই করছিল, ওদিকে হচ্ছে মা একটু দরকারে গেছে, বাপি ডাকলো বলে, তো সেই জন্য আমি এখানে করে নিচ্ছি। আর এদিকে সোনা কিন্তু আমার পাশে সমানে দুষ্টুমি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, ওর দুষ্টুমির কোনো সীমা নেই। আর ওই বাড়িতে যখন আমি রুটি করি, তোমরা তো দেখেছো কত সুন্দর ফোলে প্রত্যেকটা রুটি, কত ভালো হয়, নরম হয়। আর এখানে দেখো একটা রুটিও ফুলছে না ভালো করে, মানে ফুলছে অল্প পরিমাণে, কী যে হয় কে জানে। যাই হোক, কি আর করা যাবে, যেমন হচ্ছে এমনই খেতে হবে বাধ্য হয়ে। তো চলো রুটিগুলো করে নিই। তো রাত্রের এটাই যা তরকারি ছিল সেগুলোই, আর এই রুটি, এটাই রাত্রের ডিনার।
এখন রাত অনেকখানি বেজে গেছে, এগারোটার বেশি হয়ে গেছে। আজকে যে সারাদিন ভিডিও করলাম, আজকে কিন্তু কোনো রকম ভিডিও আমি পাবলিক করিনি। মানে গতকালের যে ভিডিও আজকে দেওয়ার কথা ছিল, আমি নেটওয়ার্ক প্রবলেমের জন্য দিতে পারিনি। আমার ফোনে রিচার্জ নেই, মার ফোন থেকে নেট নিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি, দিতে পারিনি। তো আজকে আর কোনো ভিডিও যায়নি, গতকালের ভিডিওটা আছে, আজকেও করলাম, সেটাও জমে গেল। তো চলো, সারাদিন যেমনই কেটেছে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। প্রচণ্ড গরম, আর সহ্য হচ্ছে না, দেখো মাথায় তুলে রেখে দিয়েছি। আর এই নতুন নাইটি পরে, আর ওই যে লোকে বলে আমি ছেঁড়া নাইটি পরে ঘুরি বলে লোকের অনেক চিন্তা আমাকে নিয়ে, তো সেসব চিন্তায় গুলি মারি। আমার এই ছেঁড়া নাইটি অনেক ভালো এই গরমে, আর এই সহ্য হচ্ছে না, মনে হচ্ছে কখন আমি গা থেকে খুলবো, এত অসহ্য লাগছে নতুন নাইটি। যাই হোক, খুলে ফেলবো নাইটিটা, এবার গিয়ে শোবো। চলো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।